জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আশা, অজপানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ।
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড় রে মন ভবের আশা, আজ পানামি করো রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বলি রাধা বলি রাধা বলি রাধা বল রাধা বলি রাধা বলি রাধা বলি রাধা বল রাধা বলি রাধা বল রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরি।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃন।
বন্দে আর্য পিতৃন।
বন্দে মাতৃবর্গন।
বন্দে মাতৃবর্গন।
বন্দে অহং কৃষ্টি দৈবতন।
বন্দে ওম কৃষ্ণদেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়। জয় গুরু।
সবাই প্রণাম করুন।
এই সপ্তাহের আলোচনার বিষয় শ্রী ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থ থেকে নেওয়া। শ্রী ঠাকুর বলছেন, ধীর হও, তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। ধীর হও, তাই বলে আলসে দীর্ঘসূত্রী হয়ে পড়ো না। এটি আগামী সপ্তাহে আমরা নিজের নিজের বোধ চিন্তা ভাবনার উপর সবাই একটু করে আলোচনা করব। জয় গুরু।
জয় গুরু।
সান্ধ্যকালীন অনলাইনের অধিবেশন আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু সবাইকে।
জয় গুরু সবাইকে।
জয় গুরু সবাইকে।
জয় গুরু।
জয় গুরু।